আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ছাগলটা তো দেখতে দেখতে প্রায় মানে বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে। আজকে হলো ওর 141 দিন, ঠিক আছে? 140 দিনের পর থেকে যে কোনো টাইমে ছাগলের বাচ্চা হয়ে যায়। 140 দিনের পরে 148 দিন বা 50 দিনের ভিতর যে কোনো সময়ে ওর বাচ্চা হয়ে যায়। তো এখন আমি ওর ভিতরে দুই একটা সিমটম দেখতেছি যে দুই একদিনের ভিতরে বাচ্চাটা হয়ে যাইতে পারে। যেমন হলো যে ওর প্রস্রাবের রাস্তা দিয়ে হচ্ছে আপনার মল ভাঙতেছে, ঠিক আছে? সাদা সাদা এক পদের মল ভাঙে। তো এইটা ভাঙলেই ছাগল তার কিছুদিন পরেই বাচ্চা দিয়ে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে ওর ওলান কিন্তু মোটামুটি ভালোই নেমে গেছে, ওলান ছেড়ে দিচ্ছে, বাট এখনও বাটে দুধ আসে নাই। বাটে দুধ আসলে আর কি যেদিনকা দেখবো যে ওর বাটে দুধ চলে আসছে, ওই দিনকা আমরা 100 কনফার্ম থাকবো ওর বাচ্চা হয়ে যাবে। তারপরে হচ্ছে যে ওর পেটে কিন্তু বাচ্চা আগের থেকে অনেক নড়াচড়া করতেছে, এটাতে বোঝা যাইতেছে যে বাচ্চাগুলো ওর পেটে মাশাআল্লাহ সুস্থ আছে। তো আমি চেষ্টা করব ওর বাচ্চা হওয়ার ভিডিও আপনাদের কাছে দেওয়ার। আমি চেষ্টা করব, যদি পারি তাহলে ও ভিডিওটা আমি আপলোড করে দিব, আর যদি না পারি তাহলে তো আর দিতে পারবো না, কারণ আমি একটু ব্যস্ত আছি, যার কারণে আর কি প্রতিদিন আর কি ইউটিউবে ভিডিও দিতে পারি না। তো আমাদের মুরগির যে আপডেটগুলো আপনারা তো জানেন যে ছাগল আর মুরগি এইগুলাই পালন করি আমরা। তো মুরগির আপডেট অনেক দিন ধরে দেওয়া হয় না, তো আজকে এই ভিডিওটা আপলোড করব। কালকে ইনশাল্লাহ মুরগির একটা ভিডিও, ডিটেলস ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে কোন মুরগিটা কতগুলো বাচ্চা নিয়ে বের হয়েছে, কতগুলো বাচ্চা আছে, সব কিছু জানানোর চেষ্টা করব, আর মুরগিগুলো কেমন আছে। তো কালকে ওই ভিডিওতে এইসব নিয়ে কথা হবে। তো আমার ছাগলটার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।